এক দিদি বলছিল যে ভাই আমার তেঁতুলের আচার চালতার আচারটা পাহারা দিও, কেউ যেন না খায় দেখো। আমি বলছি আমি খাই না আচার, বলেছিলাম খাবো না, কিন্তু কিছু করার নাই, স্বাদ তো সামলাইতে পারতেছি না, সেই স্বাদ আচারে। দেখুন একবার, আচারটা তো সেই স্বাদ হয়েছে যা বলার বাহিরে। কি বলবো, আমি তো সব খাই তোমার, আমি বলবো চলে গেছি, আমি দেখি নাই কি খাইছে। ওরে স্বাদ, সেই স্বাদ, ও সেই স্বাদ। হুম হুম স্বাদ রে ভাই।